আসসালামু আলাইকুম everyone, welcome to my channel recipe by Anamika. আজকে আমি আপনাদেরকে দেখাবো জলপাইয়ের চাটনি। জলপাইয়ের আচার তো আমরা সবাই কম বেশি বানিয়ে খেতে পারি, কিন্তু আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের একটি জলপাইয়ের চাটনি। তো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে হাফ কেজির মতন জলপাই সেদ্ধ করে চটকে নিয়েছি, আর সেদ্ধ করার সময় সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম। আর এখন আমি জলপাইটাকে একটি মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিব। একটা বিষয় খেয়াল রাখতে হবে, চাটনি কিন্তু সবসময় নরম এবং সফটই হয়, তাই এখানে ব্লেন্ডারে অথবা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করাটা খুব জরুরি। তো জলপাইগুলো এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে ঢেলে নিব। জলপাইগুলো ব্লেন্ড করার পরে জলপাইয়ের লুক আর টেক্সচারটা ঠিক এরকম আসবে। তো চলুন দর্শক, এখন আপনাদেরকে দেখাই কি কি উপকরণ আমি এখানে নিয়েছি। আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ সাদা সরিষা, 1 টেবিল চামচ কালো সরিষা। এখন আমি এই সবগুলো উপকরণকে একটি ফ্রাইং প্যানে চুলার আঁচটা হালকা রেখে তারপরে ভেজে নিব। তো এই উপকরণগুলো ভাজার পরে যখন কাঁচা গন্ধটা চলে যাবে বা প্রায় ভাজা হয়ে যাবে, তখন এগুলোকে আমি একটি মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে আবারও মিক্সড করে নিব অথবা গ্রাইন্ড করে নিব। মশলাগুলো ভেজে নেওয়ার পরে খুব ভালো মতন এগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি। তো চলুন দেখা যাক নেক্সট উপকরণগুলো কি কি আছে। এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, একটা তেজপাতা, সরিষার তেল, দুটো দারচিনির টুকরা আর 4-5টা এলাচ নিয়েছি। তো প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল ইউজ করেছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি আদা রসুনের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর এলাচগুলো। একে একে সবগুলো উপকরণ দেওয়ার পরে খুব ভালো মতন মশলাটা তেলের সাথে কষাতে হবে। আমার মশলাটা এখানে খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আস্তা পাঁচফোড়ন দিয়ে দিলাম। আবার এটাকে তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দিব এতে ব্লেন্ড করে রাখা জলপাইগুলো। জলপাইটা খুব ভালোভাবে তেলের সাথে মিক্সড করে নিতে হবে। আমার কাছে ঝালের পরিমাণটা একটু কম মনে হয়েছে, তাই এখানে আমি আবারও দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। জলপাইয়ের মিশ্রণটিকে অনবরত নাড়তে হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের চিনি। আপনারা যদি মিষ্টি কম বা বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, অথবা চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো ধরনের পরিবর্তন হবে না। আমি এখানে জলপাই আর চিনিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। আর চিনিগুলো যখন গলে যাবে তখন চিনি থেকে পানি ছাড়তে শুরু করবে। দেখুন ভিউয়ার্স, জলপাই থেকে কতটা পানি ছেড়ে এসেছে। এই জলপাইটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসছে। আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের লবণ। যেহেতু আমি জলপাইটা আগেই লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই লবণটা খুব আন্দাজ মতন দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের বিট লবণ, এতে আচারের স্বাদটা খুব ভালো আসে। আমি এখানে আবারও লবণের সাথে জলপাইগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে লো ফ্লেমে থাকবে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ভিনেগার। এতে করে আচারটা বেশ কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর এখন অ্যাড করে দিলাম আমার সেই তৈরি করে রাখা মশলাটা। আর এই মশলাটা আচার যখন প্রায় হয়ে আসবে ঠিক তার 10 থেকে 15 মিনিট আগে দিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই চাটনিটা তৈরি করার সময় কোনোভাবেই চুলার আঁচটা বাড়ানো যাবে না আর অনবরত নাড়তে হবে, তা না হলে পাতিলের তলানিতে এই আচারটা লেগে যাবে এবং পুড়ে যাবে, তাতে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার জলপাইয়ের চাটনি একদম রেডি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। আপনারাও এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।